আচ্ছা, তো ক্যাটিজেন কীভাবে বাইবিটে নেবেন, এর জন্য সর্বপ্রথম এই যে অ্যাড্রপে ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে যে ডিপোজিট টু এক্সচেঞ্জ, এরপর এখানে এই যে বাইন্যান্স সিলেক্ট করা আছে, তো এখান দিয়ে বাইবিট সিলেক্ট করবেন, বাইবিটে ক্লিক করবেন। এরপর নিচে এই যে এখানে ক্লিক করবেন। এরপর বাইবিটের ভিতরে যাবেন, এই যে বাইবিট।
অ্যাড্রেস কি অ্যাড্রেস দেবো এই জায়গা?
আচ্ছা, তো এবার এই যে বাই বাইবিটের ইউআইডি দিতে হবে, এর জন্য প্রোফাইলে ক্লিক করতে হবে, এই যে প্রোফাইল। এরপর এই যে ইউআইডি লেখা আছে, এর উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। এই যে ইউআইডি, এরপর অ্যাড্রেস এবং মেমো, এর জন্য আবার বাইবিটে আসতে হবে। এরপর এর জন্য এই যে অ্যাসেস্ট, এরপর এখানে এই যে ডিপোজিট, এরপর এইখানে ডিপোজিট ক্রিপ্টো, এরপর এখানে সার্চ করতে হবে ক্যাটি, সি এ টি, এই যে ক্যাটিজেন চলে আসছে।
ব্যাক।
এরপর এই যে এখানে টনের উপর ক্লিক করতে হবে, ওকে। এরপর এই যে অ্যাড্রেসটা কপি করতে হবে,
ব্রার।
অ্যাড্রেস, এরপর মেমো, এই যে সব কিছু দেওয়ার পর এই যে নিচে এই যে সেন্টে ক্লিক করতে হবে,
এখান থেকে ওখানে
তারপরে এই যে কনফার্ম,
দে কনফার্ম দে, আমরাও দে।
এবার ব্যাক।
একটু ব্যাক, তারা পরে দিই।
তো এই যে হয়ে গেছে, এই যে বাইবিটে প্রসেসিং চলতেছে, এটা বিশ তারিখ পাওয়া যাবে।